I, I, Mama,
রিয়া আসে না?
Aqua,
আসবে হরিণ?
Mama, Asher,
ইয়া, ওরা আসবে পরে।
hey,
ওরা শুয়ে আছে এখন, ঘুমায়।
Mama,
আসসালামু আলাইকুম ফ্রেন্ড, সবাই কেমন আছেন? আমি ফারদিনা জার্মানি থেকে চলে আসলাম আবারও নতুন একটি ভিডিও নিয়ে। তো আজকে আমি আমার ছেলেকে নিয়ে আসছি জার্মানি একটা চিড়িয়াখানায়। এখানে আদনান চিড়িয়াখানার পশু পাখি দেখবে, কিছুটা সময় এনজয় করবে। তো ভাবলাম একটা ছোটোখাটো ভিডিও বানায় ফেলি এবং আপনাদের সাথে শেয়ার করি। তো ফ্রেন্ডস, আপনারা যদি জার্মানির আরও অন্যান্য ভিডিও দেখতে চান, আমার ইউটিউব চ্যানেলটা ঘুরে আসবেন অথবা আমার ফেসবুক পেজে ঘুরে আসবেন। আশা করি আপনাদের কোনো একটা ভিডিও ভালো লাগবে। তো কথা না বলে এনজয় করা যাক আজকের এই দিনটি, আর আপনারা দেখেন। So let's start. Thank you so much.
হরিণ।
Mama, Anna, baby, Asher, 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 yo, Asher.
হুম হুম Essen দিবা? ওকে।
Okay. Fish, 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 fish. Fish, Daisy.
হুম, খাবে এখন।
I can go.
আরো দিব?
Yeah. Fish, fish, fish. Mama, fish. Okay, fish. Ah, fish. Ah.
তুই সামনে দাও, সামনে দাও। হ্যাঁ, ওকে, সামনে মুখ দাও, আরো সামনে নিমস ফোন। Wow, nice day. Adnan.
Ah.
তোরসো কান তোরসো, ওরা ঘুমাইতেছে এখন। ওরা খাবে না, ঘুমায়।
Nine. Come on now. Nine.
ঘুমায় না?
Nine.
ওকে, ডিস্টার্ব করবো না।
Mama,
হুম, না, ডিস্টার্ব করবো না, ওরা ঘুমাইতেছে। আসো আমরা সামনে যাই।
itu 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 my
yes, choose বলো। টাটা।